স্ট্রং কিছু যদি নিতে চান তাহলে কিন্তু tripod এর বিকল্প নেই। আর tripod এই দুইটা একদম কম দামে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা, এটার মডেল তিনশো আশি এ, আর এটা হচ্ছে তেত্রিশ সিউটি মডেল, এটা হচ্ছে আপনার শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে এটার সাথে আপনারা কি কি পাবেন। এটার সাথে একটা ব্যাগ পাবেন ক্যারি করার জন্য, আর এটা সাড়ে চার ফিট উচ্চতার একটা tripod. এটার মডেলটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে তিনশো আশি এ, আর এটা হচ্ছে আপনার তেত্রিশ ছেষট্টি। আমি যদি একটু দেখাই, তেত্রিশ ছেষট্টি, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ব্লু এবং ব্ল্যাক। এখন এটা হচ্ছে সাড়ে চার ফিট পর্যন্ত লম্বা করতে পারবেন, সাড়ে তিন কেজি পর্যন্ত আপনার ক্যামেরা লোড নিবে। আমি একটা একটু খুলবো এবং খুলে দেখাই দিব আসলে এটা কতটুকু লম্বা হয়। এই যে একটু খুললাম, খুলে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু এখানে একটা কল আছে। এখন কথা হচ্ছে তেত্রিশ সিউটি এবং তিনশো আশি এর মধ্যে তফাৎটা কোথায়? দুইটাই প্রায় সেম, কিন্তু তেত্রিশ সিউটির মধ্যে এই হ্যান্ডেলটা পাবেন ধরার জন্য, যেটা দিয়ে আপনার ক্যারি করার জন্য সুবিধা হবে। আর এখানে তো একটা ব্যাগ থাকবে ক্যারি করার জন্য, আপনারা যেই প্রান্তেই যান ব্যাগ দিয়ে নিয়ে যেতে পারবেন। আর এটা বড় করার জন্য ইজি একটা ওয়ে আছে, এই যে এখানে একটা কল আছে, এই কলটা দিয়ে জাস্ট একটু উপরে তুলে এখানে ইয়াটা স্ক্রুটা একটু ঘুরাই দিবেন। আর এই মোবাইল মাউন্টটা সেট করার জন্য আমি একটা জিনিস দেখাই দিই। এই মোবাইল মাউন্ট, এই স্ট্যান্ডটা হাতে পাওয়ার পর এই মোবাইল মাউন্টের এই মাথাটা আপনি খুলে ফেলবেন এখান থেকে। এখানে একটা ক্লিপ আছে, এই ক্লিপটা জাস্ট একটু ধরে এখান থেকে খুলে ফেলবেন। খুলে দেন হচ্ছে এখান থেকে সেট করার একটা জিনিস দেখাই দিই আমি। এই যে অনেকজন হাতে পাওয়ার পর বলে ভাই আপনাদের এটা তো লুজ, এটা সমস্যা না। ভাই এটা কোনো সমস্যা না, এটা আসলে ক্যামেরা সেট করার জন্য এইভাবেই দেওয়া হয়েছে। এটা নিচ থেকে আপনার ঘুরে ঘুরে আপনার মাউন্টটা লাগাইতে হয়। জাস্ট এই যে আমি দেখাই, মাথাটা খুলে দেন হচ্ছে নিচ থেকে আপনার ঘুরে ঘুরে এটা একটু টাইট করে দিবেন, এটা পুরা টাইট হয়ে যাবে। এটা লুজ দেখে যে এটাও লড়বে জিনিসটা এমন না, আপনি কোনোদিনও লড়াইতে পারবেন না। এটা জাস্ট মোবাইলটা লাগাবেন, তারপরে এটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। এটা দিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করার জন্য জাস্ট এটা এইভাবে করে দিবেন, আর এই যে এইভাবে করে দিবেন, এই দুইটা অ্যাঙ্গেলই আপনার যথেষ্ট। এটার প্রাইস নয়শো পঞ্চাশ এবং এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তিনশো আশি, লম্বা দুইটাই সেম সাড়ে চার ফিট। আর এটার সাথে যদি কেউ চান যে না ভাই মাইক্রোফোন, এটার সাথে চাইলে আপনারা যাদের মাইক্রোফোন দরকার তারা কিন্তু মাইক্রোফোন নিতে পারেন। মাইক্রোফোন যদি অ্যাড করেন সেক্ষেত্রে আপনার শুধুমাত্র দেড়শো টাকা বেড়ে আসবে। আর ডেলিভারি চার্জ আলাদা, পুরো বাংলাদেশে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ শুধুমাত্র পঞ্চাশ টাকা, আর ঢাকার বাইরে শুধুমাত্র একশো টাকা। আপনারা মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কনফার্ম করতে পারেন অর্ডার। আসসালামু আলাইকুম।